আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে একটি সহজ রেসিপি দেখাচ্ছি, আমরা কিন্তু কম বেশি সবাই বানাই। এটা হচ্ছে আপনার সবজি দিয়ে পাকোড়া। আপনি যে কোনো সবজি বা পাতা দিয়ে আপনি করতে পারেন। এটা কিন্তু হচ্ছে আমি যে পাতাটা নিয়েছি এটা হচ্ছে কুমড়া পাতা। তো কুমড়া পাতাটা যে একটু হয়, শক্ত টাইপের হয়, ভাজিটা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু কুমড়া পাতাগুলোকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিলাম। তো এই কেটে নিয়ে এই পাশে আমি পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এটার আমি দেখালাম না। এখন একটু ভালো করে চটকে নেব। তো এইখানে কিন্তু খুবই সহজ একটা বিষয় যে আপনি যখন ভালো করে মাখাবেন, এখন অনেক মনে হলো এটি কিন্তু যখন আমি ডাউলের চাউলের সাথে মিক্স করব তখন কিন্তু অল্প হয়ে যাবে, ভয় পাওয়ার কিছুই নাই। এখানে আমি দিলাম শুকনো মরিচ, হলুদ আর হচ্ছে ধনিয়ার জিরার গুঁড়া। আর এখানে আপনার পছন্দ মতো লবণ দেবেন, কতটুকু করছেন, অর্থাৎ এইখানে অনেক বেশি দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু না, এটা কিন্তু অনেক কমে যাবে। তো এখানে আমি কিন্তু দিয়ে দিলাম হচ্ছে ডাউল বাটা, আমার ফ্রিজে ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর যাদের নাই ঘরে এইভাবে আপনারা ডাউল বেটে নেবেন, তাতেই হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু ভালো করে দেখেন সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখন মাখিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করব হচ্ছে পরিমাণ মতো চাউলের গুঁড়া। অনেকে আছেন হয়তো চাউলের গুঁড়া ডাউল আলাদা করেন না, একসাথেই 1-2 মুঠ চাউল দিয়ে মাখিয়ে একসাথে ভিজিয়ে রেখে সেটাই বাটাবাটি করেন, সেটা দিলে ডাইরেক্ট ওইভাবে দিলেও হবে। খুবই সহজ রেসিপি আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। যারা এই ধরনের বড়া পছন্দ করেন তাদের জন্য খুবই আদর্শ একটি রেসিপি হবে। আর আমি সবসময় চেষ্টা করি খুবই সহজভাবে দেখানোর জন্য। আমি কিন্তু প্রথমেই দেখিয়ে দিলাম আপনি যে কোনো সবজি দিয়ে এই বড়াটা করতে পারেন, খুবই মজা হয়। আমি শাকের পাতা দিয়ে করেছি। তো এখানে চেষ্টা করবেন যেগুলো একটু শক্ত শাক হয় সেগুলো দিয়ে করার জন্য। যেমন এখানে আপনি কুমড়া পাতা, মিষ্টি লাউয়ের পাতা, তারপরে দেশি লাউয়েরও যে শক্ত পাতাটা হয় অর্থাৎ একটু বাড়তি পাতা যেটা, সেটাতে করলেই বেশি ভালো হয়। এখানে আপনি আর এই যে সাজনা পাতা, এরকম বিভিন্ন ধরনের পাতা দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারেন। আর আপনারা এখানে যে কোনো একটা সবজি দিতে পারেন, হ্যাঁ, তো যেমন আলু দেওয়া যায়, তো এরকম বিভিন্ন রকমের আইটেম দিয়ে কিন্তু আমরা এই সবজি বড়াটা করতে পারি। তো আমি আজকে পাতা দিয়ে করছি, আপনারা যে কোনো একটা দিয়ে করলেই কিন্তু হয়ে যাবে। জাস্ট আপনার একে একে আমি কিন্তু সবগুলো গরম তেলে দিয়ে দিলাম। এখন এটা কিন্তু এক পিঠ এক পিঠ হবে, আমি ভেজে ভেজে উল্টিয়ে নেব সাবধানে। তো আমি কিন্তু একটু বড় বড় পাতলা পাতলা করে দেওয়ার চেষ্টা করেছি, সেক্ষেত্রে কিন্তু ভালো করে ভাজা হবে আর হচ্ছে খেতে মচমচা হবে। যেহেতু আমরা একটা জিনিস স্বাদের জন্যই রেডি করি বা বানাই, সেক্ষেত্রে রেসিপিটার দিকে খেয়াল রাখতে হবে আমাদের যেন স্বাদটা বজায় থাকে। তো এখানে দেখেন একটা হয়ে গেছে, আমি ফ্রাই প্যান কড়াই নিয়েছি আর ভালো করে একটু গরম করে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু লেগে যাবে না, ভয় পাওয়ার কিছুই নাই। সামান্য একটু খোঁচা দিলেই ওটা উঠে যাবে।
আশা করছি আমি রেসিপিটা খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি। যারা পছন্দ করেন আশা করছি তাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আমি কিন্তু সবসময় চেষ্টা করি সহজভাবে দেখানোর জন্য। আশা করছি যারা আমার ভিডিও ফলো করেন তারা বুঝতে পারেন আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ইজিভাবে খুবই সুন্দরভাবে দেখানোর জন্য। আর আমি সবসময় কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাবান্নাটা বেশি করার চেষ্টা করি। আমি খুব ঝামেলা রান্না আপনাদের সাথে শেয়ার করি না খুব একটা। তো আমি যে আমার রেগুলার রান্নাবান্নাটা করি, অনেকে আছেন একবারেই নতুন, যারা কিভাবে কি করবেন বুঝতে পারেন না, তাদের জন্য আমার ভিডিওটা আমি মনে করি হেল্পফুল হবে। কারণ একসময় আমরাও নতুন ছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কিছুই বুঝতে অসুবিধা হয়। তো আশা করছি তারা যারা একবারই নতুন তারা একটু একটু করে শিখে নিতে পারবেন। তো ভাজা শেষ, আমি কিন্তু এখন একটা বাটিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে বেড়ে পরিবেশন করলাম। খুবই সহজ, শুধু গরমটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, জাস্ট এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি এই ভিডিওতে বেশি খুব একটা আধুনিকতা রাখলাম না, জাস্ট যেভাবে পারছি সেভাবেই এক জায়গায় সব জড়ো করে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবার জন্য আসলে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি এক পিস ভেঙে দেখাচ্ছি, কারণ আসলেই একটা জিনিস মজা হলে না খুব ভালো লাগে। এটা আপনারা কিন্তু বিকালে স্ন্যাক হিসেবেও খেতে পারেন, হ্যাঁ, পাকোড়া হিসেবে বা ভাতের সাথে, গরম ভাতের সাথেও মজা লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।